তো ঈদের দিনে বিকেল একজন ফোন দিছে, 10 বছর পরে না 12 বছর পরে, বলছে 10-12 বছর যাবত আপনাকে গালাচ্ছি, এতই গালি দিই, আমি কয়েকদিন থেকে ভাবছি ফোন দিয়ে মাপ চাবো, তো ঈদের দিনটাই ফোনটা দিলাম। বলেন কি বলবেন? আমাকে মাফ করে দেন, কারণ আপনি খুব গালি দিয়েছেন। আমি আবার জিজ্ঞেস করলেন কি বলে গালি দিয়েছেন বলেন তো? বলছে না, এগুলো মুখে উচ্চারণ করা যাবে না। তাহলে ওর বুঝতে সময় লাগছে কয়দিন? আমি বললাম এই জন্য ক্ষমা চাওয়া লাগে না, আল্লাহ এমনি মাফ করে দিছে। আমাদের দোয়া কাজে লাগছে। আপনি গালি দিছেন আর আমি কি করেছি? দোয়া করেছি। পুরো বেদাতিরা গোটা দেশ বলে বেড়াচ্ছে জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত, এই বইটা পড়লে ঈমান নষ্ট হয়ে যাবে। কি নষ্ট হয়ে যাবে? ঈমান নষ্ট হয়ে যাবে, আপনি কাফের হয়ে যাবেন। এক ভক্ত, তবলিগের এক ভক্ত আমাকে খুব ভালোবাসে, কিন্তু তবলিগের খাওয়া দাওয়া করানোর পরে বলছে যে আমি 4 বছর আগে আপনার বইটা কিনে রাখছি, কিন্তু আমি কেনার পরে বললাম, আমার আমির সাহেবকে বললাম যে বই পড়া যাবে? তো বলছে যে খবরদার পড়ো না, পড়লে তুমি কাফের হয়ে যাবে। যে 4 বছর যাবৎ বইটা রেখে দিছি, আমি একটা পৃষ্ঠা উল্টাইনি। চিন্তা করেন ফতুয়ার পাওয়ার কথা। ওই যে আমির বলে দিছে, আপনি আমির কি করে? তো বলছে যে তেমন কিছু জানেন না, ওই তবলিগ করে বেড়াইতে তার আমির হয়ে গেছে। দেখেন মূর্খ মানুষের ফতুয়া শুনে 4 বছর আগে বইটা কিনেছে কিন্তু পড়েনি, অথচ ওই লোকটাই আমাকে বাসায় কি খাওয়া দাওয়া করালো। বলছে আপনার বক্তব্য খুব ভালো লাগে, বক্তব্য ভালো লাগে কিন্তু মানে কি? মানে না। খেয়াল করেছেন? তাহলে ভালো লাগা আর মানা এক জিনিস না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই জন্য আল্লাহ রাসূল বলছেন 3210 নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে আছে। আমি যে বললাম শয়তান ওহী করে, তো কিভাবে করে? আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, ইন ক্বাল রাসূল সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নাল মালাইকাত তানজিলু ফিল আনান ওয়া হুয়া সাহাব। ফেরেশতারা নাজিল হয় মেঘের মধ্যে, কোথায়? মিটিং করে। তাসকুরুল আমজামা কুজিয়া ফিস সামা, যেটা সিদ্ধান্ত আছে ওইটা নিয়ে আলোচনা করে আগামীকাল কি হবে। ফাতাস্তারিকু শায়াতিন আস-সামা, তো শয়তান ওটা শুনে, চুরি করে শুনে। কিভাবে শুনে? একজনের ঘাড়ের উপরে আর একজন উঠে, বুঝছেন? একজনের ঘাড়ের উপরে আরেকজন উঠতে উঠতে ওই আসমান পর্যন্ত চলে যায়, ও শুনে। ফাতাসমুহুম, অতঃপর শয়তান শুনে, শোনার পরে তুহিহি ইলাল কুহান, এই দুনিয়ায় মানুষের মধ্যে যারা শয়তান আছে, বুঝছেন তো কারা? মানুষের মধ্যে যে শয়তান আছে, ওই শয়তানের এজেন্ট যারা আছে ওদের কাছে কি করে? ওহি করে।
তারপরে বলছেন যে ওয়ায়াখলিতুনা মাহা মিয়াতা কাসবাতিন মিন ইনদি আনফুসিহিম। আল্লাহ রাসূল বলছেন শুনে একটা আর ওর সাথে আরো যোগ করে 100টা মিথ্যা কথা। কয়টা? 100টা মিথ্যা কথা। তাহলে কয়টা হলো সব মিলে? 101টা। শুনল 101টার মধ্যে সত্য কোনটা? একটা। মিথ্যা কয়টা? 100টা। এই 101টা ওই যে মানুষের মধ্যে থেকে ইবলিসের যে দালাল আছে, দালাল বুঝেন তো, এজেন্ট, ডিলার, ডিলার, ডিলার বুঝেন তো, এই ডিলারের কাছে কি করে? পাচার করে। হ্যাঁ, সুন্দর হয়েছে, পাচার করে। তাহলে এই জাল হাদিস আর বেদাতের উদ্ভাবক কে? ইবলিস। আর প্রচারক কে? ইবলিস। প্রচারক বুঝেনি, ইবলিসের নিযুক্ত বেতনভুক্ত কর্মচারী দালাল যারা, তারা কি করে? প্রচার করে। এরা কারা তাও বুঝবেন না, শোনেন এদের পরিচয় বলে দিই। 4142 নম্বর হাদিস মুসনাদ আহমদের মধ্যে এসেছে। আল্লাহ রাসূল বলছেন একদিন, ইবনে মাসউদ বলছেন, আল্লাহ রাসূল একটা দাগ টানলেন, দাগ টানার বলছেন হাদা সাবিলুল, এটা আল্লাহর রাস্তা। সুম্মা খাত্তা খুতুতান এমনি অন শিমালে, অথবা ডানে এবং বামে অনেকগুলো দাগ টানলেন। টানার পরে বলছে ওয়াহাযিহি সুবুলুন আলা কুল্লি সাবিলিন শাইতান ইয়াদু ইলাইহি। এই শোনো, এইগুলো কিন্তু এক একটা রাস্তা, তো প্রত্যেক রাস্তায় ইবলিশ শয়তান বসে আছে। কে? ইবলিশ। ইয়াদু ইলাইহি, সে তার দিকে ডাকছে। এটা কোন শয়তান? এটা কোন শয়তান? মানুষ শয়তান। শুধু মানুষ শয়তান বললে হবে না, এর অনুবাদ হলো আলেম শয়তান। কি শয়তান? আলেম শয়তান। এতক্ষণ ঠিক বলছেন, এটা বলার দরকার ছিল তো আরো 10 বছর আগে থেকে। আলেম শয়তান। সহিহ বুখারীর হাদিসটা খুলে নেবার 7084 নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুয়াতুন আলা আবওয়াবি জাহান্নাম মান আযাবাহুম ইলাইহা কাযাফুহু ফিহা। বহু দায়ী পেলেন এবার দলিল, বহু আলেম জাহান্নামের দরজায় দাঁড়িয়ে থেকে বলবে এই দিকে আসো, এই দিকে আসো, আসলেই তোমাকে জান্নাত দেব। নিজেরাই আসে কোন জায়গায়? তোদের ডাকে সাড়া দিলে জান্নাত দেবে না জাহান্নামে ফেলবে। আল্লাহ রাসূল বলছেন মান আজাবাহুম ইলাইহা কাযাফুহু ফিহা, ওদের ডাকে সাড়া দিলে ওরা ওকে জাহান্নামের মধ্যে কি করবে? নিক্ষেপ করবে। নেন এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করছেন, আল্লাহ রাসূল তাই নাকি? সিফহুম লানা, সর্বনাশ, এদের পরিচয় বলেন এরা কারা? আল্লাহ রাসূল বলছেন হুম মিন জিলদাতিনা ওয়া ইয়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা, এরা তো আমাদের মতোই চামড়ার মানুষ, আমাদের মতোই কথা বলবে। সহিহ মুসলিমে আসছে 1847 নম্বর হাদিস। আল্লাহ রাসূল বলছেন যে কুলুবুহুম কুলুবুশ শায়াতিন ফি জুসমানে ইনস, তারা দেখতে মানুষের মতো কিন্তু মানে অন্তরটা কার? ইবলিসের। হলো এবার এটা অনুবাদ করি তাই আপনার গা জ্বলে, তাই না? এটা তো হাদিস জি। তাহলে এই যে যারা দায়ী ওয়াজ করে বেড়াচ্ছে, যদি কেউ বক্তব্য দেয় আর সেটা দলিল ভিত্তিক না হয়, তাকেই শয়তান বলেছেন। আল্লাহ বলেছেন শয়তান, রাসূল বলেছেন শয়তান, সাহাবীরা বলেছেন শয়তান। দেখবেন 876 নম্বর হাদিস আল আদাবুল মুফরাদ আসছে। উমর রাদিয়াল্লাহু আনহু একদিন বসে আছেন, তো এক বক্তা এসে দারুণ ওয়াজ করে চলে গেল। বুঝছেন কথা? আনাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, খতাবা রাজুলুন ইনদা উমর ইবনুল খাত্তাব ফাআকসারাল কালাম, বক্তব্য দিতে গিয়ে ওয়াজ করতে গিয়ে বেশি অতিরঞ্জন করে ফেলল। তো উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন কাসরাতুল কালাম ফিল খুতাব মিন শাকাশিকি শয়তান, বক্তব্যের মধ্যে অতিরিক্ত কথা বলা মানে শয়তানের বমি করা হলো। এটা আমি বলছি না উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন? সনদ সহিহ যে, আপনি যাবেন কোথায়? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। যদি উমরের যুগ হতো এই যুগ, পরীক্ষা নিয়ে দেখতে দুই চারটা বাদ দিয়ে মানে একটাও মনে হয় টিকতো না, সবাই ফাঁসি দিয়ে দিত যে তোরাই হলো ধর্মের দুশ্মন সবচেয়ে।